আর গলা ফাঁসি চাই, আর গলা ফাঁসি না দিলে হামা গড় ফির মারে ফেলে দি।
কার কার ফাঁসি যাচ্ছেন?
সিরাজল বাবলু, ফুলমের বেটা হান্না, লোকর বেটা হান্না, বাবলু, সিরাজল, শেফুল, লফার, এগুলের ফাঁসি চাই, তাপুসির ফাঁসি চাই, গাইডার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
আমার জমির যে খুঁটি আছে পুরাতন আর নতুন, আর পুরাতন ম্যাপের সাথে বনে না, সেই অনুযায়ী আমি না এসে ম্যাপে দিচ্ছে যে আমাদের পিরালি পর্যন্ত ঢলে দিচ্ছে, যে এই পর্যন্ত পাই। আমার স্বামীরা ভাসুরার মানিচ্ছে না যে তোমরা আবার আমিন না তো আমরাও নিছি, তোমরাও নিছি। চেয়ারম্যান আসছে, মেম্বার আসছে, নতুন নতুন আমিন দুই আমিনকে নিয়ে আসছে। এই মাপজোকের মধ্যে আইনের লোক থাকতেও আর কয় আমরা হলে এলে মানি না, তোমরা যদি আপোষ আপোষ তো হবেই না। আমার ভাসুর কাছে যে তোমরা মাঝামাঝি একটা খুঁটি গাড়ি দিয়ে যাও, মানে দুই দুই সীমানার মাঝামাঝি।
হুম।
আর কারণ আমরা যেখানে পাই সেখানেই নেবো, তাতে এখানে যদি মায়ের পাটার জাগ তোলা লাগে আমরা তাই তুলবো। আরে কথা।
আর মারামারি এটা কোন সময় করছে?
মারামারি 3:30টার দিকে হয়েছে।
আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল 3:30টার দিকে মারামারি হয়েছে। আমার ভাসুরা করে ধরে আর ফেলে দিয়ে কামড়াচ্ছে, কে জানি করছে যে আমার লোক মারে ফেল দিল।
কে মারছিল?
আমার স্বামী ওই সিরাজুল বাবলু আর মানে বিবাদীরা।
মারছে কে? এরা কি আপনাকে কি ভাগি
না, কোনো ভাগই নয়। ওরা পেলে প্রতিবেশী মানে আমার শ্বশুরের বাপেরা ওরা পালছে, পালিত ছেলের মতো জায়গা দিয়ে দিছে, রেখে দিছে।
প্রতিবেশী? হ্যাঁ, বুঝছি।
তারা এখন খালি জমি আমাকে আমরাই পাই, কয় ঠেলিচ্ছে খালি।
আপনি স্বামী মারছে কি এটা কি জানেন?
হ্যাঁ, ওই যে ফুলমের বেটা হান্না প্রথম মাথার বাড়িতে ফেলে দেওয়াতে আরে চলে আসে না, বউ ছেলে সবার হাতের লাঠি, আরে হাতের কিছুই নাই, আর ঘুরে এসে লাঠি খুঁজিচ্ছে। সাতক্ষণ আমার স্বামী তারা মাথার বাড়িতে মগজ বের করে ফেলে দিয়ে সাপের নান খালি সমানে কোবাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
আমার।
এই মুহূর্তে আমি অবস্থান করছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার সৈয়দপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামে। আপনারা দেখতে পারছেন এই যে এগুলান ঘর ছিল, বর্তমানে পুড়ে একদম ছাই। জমি জমা সংক্রান্ত এই মারামারিটা এখানে সৃষ্টি হয়। সেই জমি জমার সূত্র ধরে আজকের এই সকালবেলা এই ঘটনাটি এখানে ঘটে যায়। পুরো বাড়ি একদম পুড়ে ছাই। আমাদেরকে দেখাচ্ছি, দেখেন কি অবস্থা। এটার মূলত বিষয়টি হলো এই জমি জমা সংক্রান্ত। জমি জমার সূত্র ধরে আজকের এই ধ্বংসলীলা আপনারা দেখতে পাচ্ছেন। এই মারামারিতে একজন ব্যক্তি নিহত হয়েছে, যেটা জানতে পারলাম।
এই যে প্রতিটা রুম দেখেন একদম পুড়ে ছাই হয়ে গেছে। এই যে ধোঁয়া। এই যে আরেকটি রুমের অবস্থা। এই যে পানির ট্যাঙ্ক।